বাংলা সর্বত্র জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
আগামী দিনে জিতবে কে?
এই তৃণমূল আবার কে?
আগামী দিনে জিতবে কে?
এই তৃণমূল আবার কে?
ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই ছটি উপনির্বাচনে হারছে কে?
এই বিজেপি আবার কে?
ছটি উপনির্বাচনে হারছে কে?
এই বিজেপি আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যুব আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই ছটি উপনির্বাচনে হারবে কে?
এই বিজেপি আবার কে?
উপনির্বাচনে হারবে কে?
এই বিজেপি আবার কে?
আগামী দিনে জিতবে কে?
এই তৃণমূল আবার কে?
আগামী দিনে হারবে কে?
এই বিজেপি আবার কে?
আগামী দিনে হারবে কে?
এই বিজেপি আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যুব আইকন অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক উপনির্বাচনে জিতছে কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তৃণমূল আবার কে?
বাংলার ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলায় ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
বাংলার ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই উপনির্বাচনে জিতছে কে? বাংলায় উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বাংলার অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে?
তৃণমূল আবার কে?
এই ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই গোহারা হচ্ছে কে?
এই বিজেপি আবার কে?
এই গোহারা হচ্ছে কে?
এই বিজেপি আবার কে?
জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! মাতরম।
বন্দে মাতরম।
এই বাংলায় ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
বাংলায় ছটি উপনির্বাচন কেন্দ্রে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই গোহারা হচ্ছে কে?
এই বিজেপি আবার কে?
এই গোহারা হচ্ছে কে?
এই বিজেপি আবার কে?
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই বাংলায় ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?
এই বাংলায় ছটি উপনির্বাচনে জিতছে কে?
এই তৃণমূল আবার কে?